আবিরের স্প্যারো E-Book_Version, লেখিকা সালমা চৌধুরী। আবিরের কণ্ঠে মেঘের অনিন্দিত কল্পনাদের অবসান হলো। এক সেকেন্ডে গায়েব হলো ঠোঁটের কোণে মিষ্টি হাসি। চিবুক নামালো আবিরের অভিমুখ থেকে। ওষ্ঠপট নেড়ে নম্রভাবে শোধালো, ভালো আছেন? আবির নিষ্প্রভ কণ্ঠে বলল, ভালো, কিন্তু আপনাকে দেখে ভালো মনে হচ্ছে না। কেন? মনে হচ্ছে ডিপ্রেশনে আছেন। আবিরের নিঃশ্বাস গাঢ় হলো। হৃদস্পন্দনের প্রতিটি ধ্বনি বলে দিচ্ছে, এই তো সেই রমণী যার জন্য অপেক্ষায় ছিল প্রতিটি প্রহর। আবিরের ঠোঁটে কিঞ্চিৎ হাসি ফুটল। আস্তে করে বলল, তুই ভালো আছিস? মেঘ হাস্যোজ্জ্বল কণ্ঠে জবাব দিল, বিন্দাস। আমার ভালো থাকার অন্যতম কারণ হলো আমার কোনো ডিপ্রেশন নেই, বুঝেছেন? আবির ছোট করে বলল, আমার জন্য ডিপ্রেশন শব্দটা খুবই নগণ্য। কেন? তুই বুঝবি না। আমি কি বুঝি কি বুঝি না সে সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। আমি চোখ দেখলেই মনের কথা বলতে পারি। আবির প্রশস্ত চোখে তাকিয়ে বলল, আমার চোখের দিকে তাকিয়ে বল, আমার মনে কি চলছে? মেঘ কিছুটা ঝুঁকে চোখ বড় বড় করে তাকালো। সেকেন্ডের কাঁটা যেতে যেতে মিনিটের কাঁটায় ক্রস করলো, কিন্তু মেঘের দৃষ্টি অনড়, বিক্ষিপ্ত ন্যায় তাকিয়ে আছে। কপালের কয়েক স্তর ভাঁজ পড়ল। আবির উদ্বিগ্ন কণ্ঠে শোধালো, বুঝতে পেরেছিস? মেঘ সঙ্গে সঙ্গে হাত উড়িয়ে আবিরকে থামতে বলল। সে গভীর ভাবনায় মগ্ন। আবিরের ঠোঁটে হাসি ফুটল, নিঃশব্দে হেসে নিল। আরও কয়েক মুহূর্ত এভাবেই কেটে গেল। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে শুরু করল, আমি যা বুঝলাম। আবির কথার সঙ্গে তাল মিলিয়ে বলল, কি বুঝলি? আপনার মনের মধ্যে একসঙ্গে অনেকগুলো ঘুরপাক খাচ্ছে, আর একটু পর পর একটা ভাবনার আরেকটার সঙ্গে ধাক্কা খাচ্ছে। এভাবে চলতে থাকলে কিছুক্ষণ পর তাদের মধ্যে সিরিয়াস ঝগড়া শুরু হবে, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। আবির ঠিকমতো বুঝতে পারল না, চিন্তিত কণ্ঠে জিজ্ঞাসা করল, কে ঝগড়া করবে? আপনি বোঝেননি? আবির মাথা নেড়ে না করল। মেঘ ফোঁস করে শ্বাস ছেড়ে বলতে লাগলো, আপনার মাথায় যখন অনেক চিন্তা, যেমন একটু আগে আব্বু আম্মুর সাথে কথা বলেছিলেন সেই সব, আমার রেসিপি ট্রাই করতে দিইনি সেই কষ্ট, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে এসেছেন তাদের চিন্তা, বাড়িতে বড় আব্বু বড় আম্মু আছে তাদের চিন্তা, সবশেষে। মেঘ থামল। আবির ভ্রু নাচিয়ে প্রশ্ন করল, সবশেষে কি?
প্রেমে ধোঁকা খাওয়ার কষ্ট। মানে? মেঘ তানভীরের রুমের দিকে একবার দেখল, তারপর মাথাটা ঝুঁকিয়ে ফিসফিস করে বলতে লাগলো, আপনি যে প্রেমে ধোঁকা খেয়েছেন সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। না হয় এমন দেবদাস চেহারা আপনার কোনোদিনও ছিল না। আমার কাছে স্বীকার করতে পারেন। বিশ্বাস করুন, আমি কাউকে বলবো না। আমাকে শেয়ার করলে আপনার মনে একটু হালকা হবে। আবির মুখ গম্ভীর হলো, কণ্ঠস্বর ভারী হলো। মেঘের কথাগুলো এড়াতে আস্তে করে বলল, এক কাপ চা হবে? এক্ষুনি আনছি। মেঘ এক ছুটে রান্নাঘরে গেল। চায়ের পানি বসিয়ে হঠাৎ কিছু একটা ভেবে ড্রয়িং রুমের দিকে ঝুঁকল। আবির সোফায় হেলান দিয়ে বসে আছে, দু চোখ বন্ধ। মেঘ দূর থেকে তাকিয়ে আছে। দেখতে কত কিউট লাগছে, চোখ সরাতেই চাচ্ছে না। যেমন লম্বা তেমন বডি ফিটনেস, গায়ের রং উজ্জ্বল শ্যামলা হলেও দেখতে রাজপুত্রের মতন। চাপদাড়ি আর চুলের স্টাইল দেখে যে কেউ এক দেখাতেই ফিদা হয়ে যাবে। কিন্তু এমন ছেলেকে কে ধোকা দেবে? এমন একটা ছেলে যদি আমাকে ভালোবাসতো তাহলে আমি সব ছেড়ে ছুড়ে তার প্রেমে ডুবে যেতাম। আচমকা হুঁশ ফিরল মেঘের। আহাম্মক ভাবনার কথা মনে করে নিজেই নিজের মাথায় গাঁঠি দিল। ফিসফিস করে বলল, ছি মেঘ, তুই এসব কি ভাবছিস? উনি তোর ভাই। মেঘ তৎক্ষণাৎ চা বানাতে মনোযোগী হলো। মিনিট দুয়েকের মধ্যে চা নিয়ে এলো। আবিরকে এক কাপ চা দিয়ে নিজেও এক কাপ চা নিয়ে বসলো। আবির চায়ের কাপে চুমুক দিয়ে ডাকলো, মেঘ। জি। প্রেম সম্পর্কে তোর ধারণা কি? গাছের পাতা। আবির ভ্রু কুঁচকাল, সূক্ষ্ম নজরে তাকিয়ে প্রশ্ন করল, মানে? প্রেম মানে গাছের পাতা, ছাগলে পেলে ছাড়ে না। ছাগলে পেলে ছাড়ে না। আবির ক্ষীণ হেসে বলতে শুরু করল, তোর কথাতেই ধরে নিলাম প্রেম গাছের পাতা। এখন ব্যাখ্যা দে। একটা গাছ যখন ছোট থেকে ছোট থাকে তখন তার পুষ্টির দরকার হয়। পুষ্টি বেশি পেলে গাছটার পাতাগুলো সুন্দর আর সতেজ হয়। তেমনি প্রেমের প্রথম অর্থ যত্ন। যত্নে রাখতে জানলে গাছের পাতার মতন প্রেমটাও সতেজ থাকে। গাছের পাতা যেমন নির্দিষ্ট কিছু কাজ থাকে, তেমনি বিজ্ঞানের ভাষায় সালোক সংশ্লেষণ মানে খাদ্য উৎপাদন, শ্বাস, বায়ুমোচন, আরও কী কী। এখন বৃক্ষকে টিকিয়ে রাখার জন্য এগুলো পাতার দায়িত্ব। তেমনই একটা সম্পর্ক টিকে রাখার জন্য দায়িত্ব থাকতে হয়। তাই প্রেমের মানে দায়িত্ব। প্রেম মানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। মানুষের মধ্যে সম্মান না থাকলে সে ভালোবাসা কোনোদিনও স্থায়িত্ব পায় না। পাতাতেও তাই। আবার একটা গাছ যখন ছোট থাকে তখন পাতাগুলো নিজের মতন জন্মায়, বৃদ্ধি পায়। একটা সময় পর পাতার পরিপক্ক হয়, পাতাগুলোও তেমন কচি থেকে বড় হয়, তারপর বৃদ্ধ, একসময় ঝরে পড়ে। পাতার জন্ম মৃত্যু পুরোটাই বিশ্বাসে জোরে, কারণ গাছ তাকে টিকিয়ে থাকার মতন সাপোর্ট দেবে, আর এই আশা থাকে পাতার মনে। তেমনি প্রেম মানে বিশ্বাস, বিশ্বাস ছাড়া প্রেমের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আবির থামল। মেঘ হাঁ করে তাকিয়ে আছে। আবির মৃদুস্বরে আবারও বলতে শুরু করলো, প্রেম মানে গাছের পাতা হলে সেই পাতাও কারোর জীবনের জন্য অমূল্য। রাখতে জানলে শত বাধার পরেও থেকে যায়। আর প্রেম খাঁটি হলে বিড়ালও গাছের পাতা খেয়ে নেয়। বুঝলেন ম্যাম? মেঘ চোখ মুখ বিস্ময়। আবির মুখে ম্যাম ডাক শুনে অনাবিল হাসি ফুটল ঠোঁটে। নরম স্বরে বলল, আপনার ব্যাখ্যা শুনে আমি নির্বিকার হয়ে গেলাম। এভাবে বললে বিড়াল কেন, আমি নিজেও গাছের পাতা খেয়ে নিব। আবির নীরবে হেসে বলল, তোকে পাতা খেতে হবে না। সরি আবির ভাই। কেন? আমি আপনাকে রেসিপি ট্রাই করতে দিইনি, তাই আন্তরিকভাবে দুঃখিত। আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। আবির বারণ করতে নিল, কিন্তু মেঘ সেসবে পাত্তা না দিয়েই আবারও রান্নাঘরে ছুটল। ছোট্ট বাটিতে একটু তরকারি এনে আবিরের সামনে রাখলো। আস্তে করে বলল, খেতে দিইনি বলে আবার কখনো হয়তো আমাকেও কত কি শুনিয়ে দেবেন। আবির মৃদুস্বরে বলল, বললাম না আমি। তানভীর রুম থেকে বেরিয়ে এলো। আবির মেঘকে কথা বলতে দেখে গলা খাকারি দিয়ে বলল, আমি কি আসতে পারি? জবাবে মেঘ বলল, তুমি অলরেডি ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছো ভাইয়া, আসো গল্প করি। আবির বলল, তোকে না ডেকে চা খেয়ে নিলাম। তানভীর বলল, আমি রাতে চা খাই না, বোনও খুব ভালো করে জানে।
আবির মলিন কণ্ঠে বলল, তোর বোন তোর ব্যাপারে জানবে এটা একটু স্বাভাবিক ব্যাপার। আমার বোন হলে অবশ্যই আমার ব্যাপারেও সব জানতো। তানভীর মেকি স্বরে বলল, তোমার বোন তো আছেই, বোন প্লাস অন্য কিছু। আবির বক্রদৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, কে? তানভীর মুখে হাত চেপে বিড়বিড় করল, মালা। আবির ক্রোধিত আখিতে তাকালো। মেঘ সঙ্গে সঙ্গে প্রশ্ন করল, মালাকে ভাইয়া? আবির রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, কেউ না। ভাইয়া বলো না কে মালা? তানভীর আবিরকে এক নজর দেখে বলল, ভাইয়ার মামাতো বোন। মেঘ খানিক ভেবে হঠাৎ চেঁচালো, ও হ্যাঁ, মনে পড়েছে, অনেক আগে একবার আমাদের বাসায় এসেছিল। আবির উদ্বিগ্ন কণ্ঠে শোধালো, তোদের বাসায়? না মানে খানবাড়িতে, যখন আমরা সবাই এক বাড়িতে থাকতাম। তানভীর নরম স্বরে বলল, সেই দিনগুলো খুব সুন্দর ছিল। মেঘও বলল, আমরা চাইলে আবার এক হতে পারি। আবির তানভীর দুইজনে একসঙ্গে বলে উঠল, কিভাবে? এই যে আমরা তিনজন আছি এখন, কাকামণিকে কল দিব, তারপর মিম আর আদি দুইজনকে ভিডিও কলে আসবে। এত রাতে সজাগ আছে কি? মেঘ আবারও বলল, থাকবে না কেন, ওরা অনেক রাত করে ঘুমায়, আমার সাথে মাঝে মধ্যে রাতে কথা হয়। দাঁড়াও কল দিচ্ছি। মেঘ ফোন আনতে রুমে গেল। ফোন এনে সঙ্গে সঙ্গে কল করলো। কাকামণির সাথে একটু একটু কথা বলে মিম আর আদির সাথে কথা বলতে লাগলো। মিম এবার নবম শ্রেণীতে পড়ে। চিকন চাকন, গায়ের রং ফর্সা, চুলগুলো কাঁধ পর্যন্ত। হাসলে গালে অল্প স্বল্প টোলও পড়ে। মেঘ হাসি মুখে জানতে চাইল, কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। কি করছিস? টিভি দেখছি। তুমি কি করছো? গল্প করছি। কার সাথে? কার সাথে না বল, কার কার সাথে? মিম সরল কণ্ঠে আওড়ালো, কার কার সাথে? মেঘ আবির আর তানভীরের দিকে ফোন এগিয়ে দিল। মিমের পেছনে ছিল আদি। হঠাৎ আবিরকে দেখে মিমকে ধাক্কা দিয়ে ফোনের কাছে ছুটে এলো। আহ্লাদি কণ্ঠে ডাকলো, ভাইয়া। আবির হাসল, শান্ত কণ্ঠে জানতে চাইল, কেমন আছিস ভাই? খুব ভালো। তুমি আমাদের বাসায় আসবে কবে? কোথায়, সিলেটে? হ্যাঁ। মিম সঙ্গে বলল, ভাইয়া তোমরা আসো না, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তানভীর পাশ থেকে বলল, কই মিম, তুই তো আমাকে কোনোদিন দাওয়াত দিলি না। মিম ঠান্ডা কণ্ঠে বলল, তোমাকে কতবার বলেছি, তুমি একবারও দেখতে আসোনি। আব্বুর মুখে শুনেছি তুমি বন্ধুদের সাথে ঘুরতে এসেছিলে, আব্বুর সাথে নাকি তোমার দেখাও হয়েছিল, কিন্তু তুমি আমাদের বাসায় আসোনি, তাই তোমাকে আর বলিনি। তখন সময় পাইনি রে। সত্যি বলছি, বন্ধুদের সাথে গিয়েছিলাম, ওদের রেখে একা কিভাবে যাই বল। আচ্ছা সরি। আবির বলল, আমরা আসবো না। একবার এবার পার্মানেন্টলি তোদের নিয়ে আসার ব্যবস্থা করব। আদি চিৎকার করলো, কিভাবে? ঈদে বাড়ি আসবি না? ব্যাগ গোছা। আদি ছুটে গেল, নিজের স্কুল ব্যাগ নিয়ে এসে আবিরকে দেখিয়ে বলল, এই যে দেখো, এক্ষুনি গুছিয়ে ফেলছি। আচ্ছা। মিম শীতল কণ্ঠে বলল, তোমরা সবাই একসাথে গল্প করছো, অথচ আমি আর আদি কত দূরে, ভালো লাগছে না। মেঘ বলল, মন খারাপ করিস কেন? আর তো কয়টা দিন, খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের। প্রায় 15-20 মিনিট মিম আর আদির সঙ্গে কথাবার্তা বলে ফোন রাখলো। আচমকা তানভীর ডাকলো, বন্ধু। বলো। তোর বান্ধবীদের সাথে কথা হয়েছে? বন্যার সাথে? হ্যাঁ। না, কেন? তানভীর বলল, তোর বান্ধবী আমাকে কল দিয়েছিল। মেঘ ভ্রুকুটি করে প্রশ্ন করল, কিছু বলেছে? তোর কথা জিজ্ঞাসা করলো। বাসায় এসেছিস নাকি জিজ্ঞাসা করার জন্য ওর বোনের বিয়ে নাকি ভেঙে গেছে করাই বলল। মেঘ চাপা নিঃশ্বাস ছেড়ে বলতে লাগলো, বৃষ্টি আপু খুব ভালো, যেমন ভদ্র তেমন শান্ত। বন্যাকে দেখো না, একদম ওর মতো। বন্যা তো রাগ আছে, বৃষ্টি আপুরও রাগ কম। সারাদিন বকবক করলেও একটা ধমকও দিবে না কখনো। পড়াশুনো খুব ভালো, কিন্তু আপুর ভাগ্যটা মন্দ, এত চেষ্টা করেও চাকরি হচ্ছে না। এদিকে আঙ্কেল একবার একবার স্টপ করেছেন। এমনতা অবস্থায় উনি চাচ্ছেন বৃষ্টি আপুর বিয়েটা দিয়ে দিতে। মধ্যবিত্ত পরিবার ওনাদের, আঙ্কেলকে ছাড়া কেউ নেই। আদি এখনো অনেক ছোট। সব মিলিয়ে আঙ্কেল খুব টেনশনে আছেন। এদিকে যারা আপুকে দেখতে এসেছিল, আসার আগে বলেছে তাদের কিছুই লাগবে না, শুধু মেয়ে ভদ্র, দেখতে শুনতে ভালো হলেই হবে। কিন্তু আসার পর শুরু হয়েছে যত ঝামেলা। মেয়ের হাইট কম, দেখতে দুধে আলতার রং নেই, মেয়ের চাকরি নেই, বাবার অঢেল টাকা পয়সা নেই। তাদের ছেলের সাথে এই মেয়ে কিভাবে যাবে? তাদের ছেলে পড়ার মতন সুন্দর, বাবারে, সেই ছেলের পাশে পরী ছাড়া কাউকে মানাবে না। তারপরও যদি ঢাকা শহরে একটা ফ্ল্যাট, ছেলেকে প্রাইভেট কার, মেয়ের ঘর সাজানোর জন্য যাবতীয় জিনিস দিয়ে দিতে রাজি হন, তাহলেই তারা ভেবে দেখতে পারেন, তবে দেখতে পারেন। বাবারে। তানভীর আবির দুইজনেই দাঁত কিরমির করছে। আবির গুরু গম্ভীর কণ্ঠে বলল, ওই ছেলের ঠিকানা দিস থাকলে দিস, দেখা করে দেখি কোথাকার রাজপুত্র সে আর কোন দেশের রানী পাওয়ার যোগ্য। তানভীর সহসা বলে উঠল, কি লেভেলের নিকৃষ্ট মন মানসিকতার মানুষ হলে এমনভাবে কথা বলতে পারে। আমারও তাদের দেখার খুব ইচ্ছে। মেঘ বলল, কথা শেষ হয়নি, তারপর শোনো, ছেলে এক মামা এসেছিল, উনি আপুর এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতক উত্তীর্ণ সব সার্টিফিকেট, মার্কশিট পরীক্ষা করেছেন। এমনভাবে যাচাই বাছাই করছিলেন মনে হচ্ছিল উনি চাকরির ইন্টারভিউ নিচ্ছে। সব ঠিকঠাক থাকলে এখনই চাকরি দিয়ে দেবেন। সে না হয় বাদ দিলাম, ছেলের মা মাঝখান থেকে বললেন কি জানো কি? দুজনের দৃষ্টি নিরেট। মেঘ ঢোক গিলে ধীর কণ্ঠে বলল, আমি আর বন্যা সিঁড়ির কাছে দাঁড়িয়েছিলাম। ছেলের মা আমাদের দিকে তাকিয়ে হঠাৎ আমাকে ইশারা করে বললেন, এই মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, আমার ছেলের সাথে বেশ মানাবে। ওর মতন একটা মেয়ে তো খুঁজছি আমি। ভাই, সে কে হয় আপনার? তারপর আঙ্কেল রেগে বলল, ধরে নিন আমারই মেয়ে, কিছু বলতে চান বলুন। তারপর ভদ্রমহিলা বললেন, আপনার ওই মেয়ে আমার ছেলের সাথে বিয়ে দিলে আমরা সব কিছু স্যাক্রিফাইস করতে পারি। যেমন ধরুন প্রাইভেট কার বা ফ্ল্যাট, যে কোনো একটা দিলেই হবে। তারপরও মেঘ একটু বলেই থামলো। আবিরের চোখ দুটো অগ্নি ঝরছে, চোয়াল শক্ত, ভেতরে ভেতরে রাগে কটমট করছে, চোখ দুটো রক্তবর্ণ ধারণ করেছে, কপালে দুপাশে শিরাগুলো ফুলে উঠেছে। কণ্ঠস্বর দ্বিগুণ ভারী করে বলল, তারপর কি? মেঘ জিভে দিয়ে ঠোঁট ভেজালো। আবিরের রাগান্বিত কণ্ঠস্বর শুনে কথা আটকে আসছে। তানভীরের চেহারায় গাম্ভীর্য। দুইজনের মুখের দিকে তাকিয়ে মেঘ বলল, থাক, আর কিছু বলবো না, যা হয়েছে হয়েছে। বিয়ে ভেঙে গেছে, খুব ভালো হয়েছে। আমি আর বন্যাও খুব চাচ্ছিলাম বিয়েটা ভেঙে যাক। আবির গম্ভীর কণ্ঠে শোধালো, তারপর কি মেঘ? মেঘ কপালে ভাঁজ ফেলে বলল, তারপর আপনি একটু ভেবে দেখুন, আঙ্কেল তো ভীষণ রেগে গিয়েছিল, ইচ্ছে মতো কথা শুনিয়ে বের করে দিয়েছেন। হয়েছে শান্তি? আবির দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করল, কোন পরীর দিকে নজর দিয়েছে এটা তাদের না বোঝাতে পারলে আমার শান্তি হবে না। মেঘ জানতে চাইল, কি বললেন? আবির বলল, তোর বান্ধবীকে কল দিয়ে বায়োডেটা নিতে বল, রাতের মধ্যে বায়োডেটা আমাকে দিবি। কেন? আপনি কি করবেন? শুধু শুধু ঝামেলা করতে হবে না। ঝামেলার কি দেখেছিস? ওই কুলাঙ্গারের সাহস দেখব না আমি? ওর কলিজা এত বড়, কত বড় দেখতে হবে না তো? আর তানভীর আবিরের হাত চেপে নরম স্বরে বলল, ভাইয়া তুমি একটু শান্ত হও। তুই আমাকে শান্ত হতে বলছিস? তানভীর মেঘের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, তোকে আগেই বারণ করেছিলাম যেতে হবে না, অন্য কোনো দিন যাস, তুই কথা মানলি না। আমি কি করব? তারা ছ্যাঁচড়া, এতে আমি কি দোষ? আবির আর কথা বলল না, রাগে ফুঁসতে ফুঁসতে রুমে চলে গেল। মেঘ নির্বিকার চোখে সেই দিকে তাকিয়ে থেকে শুধালো, আবির ভাইয়ের কি হলো? তানভীর নিজেকে সংযত করে বলল, মেয়েদের সাথে এমন উল্টাপাল্টা আচরণ ভাইয়া নিতে পারে না, তার জন্যই রেগে গেছে। তুই টেনশন করিস না, ঘুমাতে যা। মেঘ ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল সত্যি অনেক রাত হয়ে গেছে। গল্প করতে করতে কখন যে এতটা সময় কেটে গেছে বুঝতেই পারেনি। মেঘ নিজের রুমে চলে গেল, তানভীরও নিজের রুমের দিকে গেল। নাস্তার টেবিলে মোজাম্মেল খান, তানভীর, আবির, মেঘ সবাই উপস্থিত। শান্তশিষ্ট পরিবেশ, সবাই নিজেদের মতো নাস্তা করছে। ফাঁকে ফাঁকে মোজাম্মেল খান একটু আধটু খুনসুটি করছেন। আবিরের ছেলেবেলা, তানভীরের ছেলেবেলা সব নিয়েই গল্প করছেন। আব্বুর কথাবার্তায় মেঘ বিন্দুমাত্র মনোযোগ নেই। সে একটু খাচ্ছে আর বারবার আবিরকে দেখছে। আবিরের মেজাজ এখন বেশ ঠান্ডা। মোজাম্মেল খান সঙ্গে সঙ্গে গল্পে মগ্ন। রাতে সব ভাবনা চিন্তা হয়তো ভুলে গেছে। মেঘ চাপা নিঃশ্বাস ছেড়ে বলল, যাক বাবা, এই ব্যাটার কপাল ভালো, বেঁচে গেছে। তানভীর ডাকল, বনু ভার্সিটি যাবি না? যাব। এভাবে খেলে আজ আর যেতে পারবি না বলে মনে হয়। মেঘ ভেঙচি কাটল। আবির খাওয়া শেষ করে উঠে গেল। কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে রুম থেকে বের হলো। মোজাম্মেল খানকে উদ্দেশ্য করে বলল, চাচু আমি অফিস যাচ্ছি, সাবধানে যেও। আর হ্যাঁ, দুপুরের দিকে সময় পেলে একবার আমাদের অফিসে এসো, কেমন? মেঘ হতাশ চোখে তাকিয়ে আছে। খুব আশা নিয়ে ভেবেছিল আজ আবির ভাইয়ের বাইকে করে ভার্সিটি যাবে, কিন্তু তার আর হলো কই। মেঘ খানিক বাদে রেডি হয়ে বের হলো। প্রতিদিনের মতন রিক্সা নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলো। কিছু দূর যেতেই দেখলো আবির আর রাকিব দাঁড়িয়ে আছে। মেঘ রিক্সা থেকে দুবার ডাকছে, কিন্তু আবির শুনতে পায়নি। মেঘ ক্লাসরুমে চুপচাপ বসে আছে। কিছুক্ষণ পর মিষ্টি এলো। মেঘের পাশে বসে মেঘ মধুর কণ্ঠে ডাকলো, আপু, আপনি কি মাহদিবা খান মেঘ? মেঘ আর চোখে তাকিয়ে প্রশ্ন করল, কি সমস্যা? আপনি আমার সমস্যা, আপনার কথা ভাবতে ভাবতে আমি আমার বইয়ের পাতা ছিঁড়ে ফেলেছি। আপনাকে নিয়ে স্বপ্ন দেখতে দেখতে চোখে এখন ঝাপসা দেখছি। আপনার কথা শুনতে শুনতে এখন কানে উল্টাপাল্টা শুনছি। মেঘ তপ্ত স্বরে বলল।
পাগল আমি হইনি। ও কী সব বাজে বকছেন? পাগল হয়েছিস? পাগল আমি হইনি, তুই পাগল হয়েছিস। এত রোমান্টিক সিচুয়েশনে টানা 4 দিন ভার্সিটিতে এলি না। বন্যাও আসছে না 2 দিন ধরে। এদিকে মিনহাজ, তামিম নেটওয়ার্কের বাইরে চলে গেছে, ওদের ফোন পর্যন্ত বন্ধ। আমি আর সাদিয়া অসহায়ের মতন ঘুরতে থাকি। মানে ওই দিন কি হলো কিছুই বুঝলাম না। মেঘ মৃদুস্বরে বলল, ওই দিনের কথা আমি ভুলেই গিয়েছি। তুই ভালো, আমরা ভুলতে পারিনি। তুই ভুললেও আমরা ভুলতে পারিনি। গতকাল লিমন ভাইয়াকে দেখেছি, কি কিউট দেখতে। যত দেখছিলাম ততই আফসোস লাগছিল। লিমন ভাইয়া তোকে ভাবি না ডেকে জান বললে বোধহয় বেশি ভালো হতো, তাই না? একদমই না, লিমন ভাইয়া এতটাও কিউট না। আমি 2 দিন যাবৎ যাকে দেখছি তার তুলনায় লিমন ভাইয়া কিচ্ছুই না। ফর্সা হলে যদি সুন্দর হতো তাহলে মানুষ ভেড়ার প্রেমে পড়ত। তাকে যদি কেউ বলে তুই ভেড়ার মতো সুন্দর, তখন তোর কেমন লাগবে? মিষ্টি উত্তেজিত কণ্ঠে শোধালো, কাকে দেখেছিস তুই? মেঘ থেমে থেমে বলল, তোকে কেন বলবো, আছে কেউ একজন। মিষ্টি হেসে বলল, ঠিক আছে তবে লিমন ভাইয়ার সাথে আমি লাইন করে দে। আশ্চর্য, আমি কি প্রেমের মিস্ত্রি নাকি? বান্ধবীর জন্য মিস্ত্রি হতে ক্ষতি কি? তোকে লিমন ভাইয়া চেনে, কত সুন্দর করে কথা বলল সেই দিন। আমার না ওনাকে খুব ভাল লাগে, দে নাই কিছু করে। আমার ভাই আমাকে মেরেই ফেলবে। কেন? আমার সোজা কথা, আমি এসব কিছু করতে পারবো না। তুই কেন তুই কেন করে আমার মাথা খাস? হ্যাঁ, কেমন? মিষ্টি মলিন কণ্ঠে বলল, আজ আমার জায়গায় বন্যা হলে ঠিকই ছুটে যেতিস। আমরা তো বেস্ট ফ্রেন্ড না, তার জন্য গুরুত্ব দিচ্ছিস না। তোর যা ইচ্ছা তাই ভাবতে পারিস, আমার কোনো সমস্যা নেই। বন্যা ক্লাসে ঢুকে মেঘের পাশে বসলো। মেঘ বন্যার দিকে তাকিয়ে প্রশ্ন করল, কি হলো তোর? কিছু না। মন খারাপ? কিছুটা। মেঘ মুচকি হেসে বলল, আমাকে শেয়ার করলে একটা চকলেট দিব তোকে। চকলেট লাগবে না আমার। তাহলে কি কি লাগবে? বর্ষা বিমর্ষ কণ্ঠে বলল, ছেলে দেখ, বিয়ে করব। মানে? মানে টানে কিছু না। 18 বছরের উপরে হয়ে গেছে, জাতীয় পরিচয়পত্র হাতে পেয়ে গেছি, তাই আপাতত বিয়ে করার জরুরি মনে করছি। মেঘ চোখ পিটপিট করে তাকিয়ে মৃদুস্বরে বলল, আপুর বিয়ের আগে তুই বিয়ে করে নিবি? হ্যাঁ, আপুর পড়াশোনা শেষ, ক্রমাগত চাকরির পরীক্ষা দিচ্ছে। আজ না হয় কাল ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। তখন তখন এসব থার্ড ক্লাস ছেলেরাই আমার আপুকে মাথায় তুলে নাচবে। কিন্তু আমার এতদূর ধৈর্য নেই। সবেমাত্র প্রথম বর্ষ, কেবল স্নাতক শেষ করব, চাকরির প্রস্তুতি নিব। চাকরি হবে কি হবে না তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি আমার আব্বুকে হতাশ করতে চাই না। তবে তার থেকে ভালো হয় আমি একটা ছেলে দেখে বিয়ে করে নেব, তারপর পড়াশোনা ছেড়ে হাঁড়ি পাতিল মাজবো। মেঘ মেকি স্বরে বলল, মখলেস দুলাভাই থাকতে অন্য ছেলে খুঁজতে হয় কেন? আজকে বিয়ের কথা পাকা করে ফেলবো, একদম চিন্তা করিস না। মেঘ চোখ রাঙিয়ে বলল, সবসময় ফাজলামো ভালো লাগে না মেঘ। মেঘ এবার সিরিয়াস হলো, শান্তকণ্ঠে বলতে লাগলো, তোরা আঙ্কেলের গর্ব, আঙ্কেলকে তোদের জন্য কখনোই নিরাশ হবে না ইনশাল্লাহ। আর তুই যদি মুখ ফসকে আঙ্কেলের সামনে নিজের বিয়ের টপিক তুলিস, তাহলে আঙ্কেলের দ্বিতীয় স্টকের কারণটা একমাত্র তুই হবি, কথাটা মাথায় রাখিস। বন্যা শীতল কণ্ঠে বলল, আমি এখন কি করব? মনোযোগ দিয়ে পড়াশোনা কর। আর যদি কখনো মনে হয় তোদের বাসায় প্রবলেম হচ্ছে, তাহলে নির্দ্বিধায় আমার বাসায় চলে আসবি। আমাদের বাসায় সবাই তোকে খুব ভালোবাসে। বন্যা মৃদু হেসে বলল, আঙ্কেল আন্টির সমস্যা নেই, কিন্তু তোর ভাই যে মানুষ, আমি নেই বাবা। মেঘ মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে বলতে লাগলো, সত্যি বলতে তুই ভাইয়ার সিরিয়াসনেসটাই বুঝতেই পারিস না। গতকাল রাতে বৃষ্টি আপুর বিয়ের বিষয়ে নিয়ে কথা হচ্ছিল, তুই হয়তো কিছুই বলিসনি। তারপর আমি যখন বিস্তারিত ঘটনা বললাম, ভাইয়া তো রেগে আগুন, কি করবে না করবে বুঝে উঠতে পারছিল না। ভাইয়া তো যেমন তেমন, আরেকজন যে ছিল ওনার কথা কি বলবো, হাবভাব তো এমন যে রাতেই ওই লোককে গুম করে ফেলবে। কে? আছে আছে, বলবো না। ক্লাসে স্যার আসায় দুইজনের আলাপচারিতার সমাপ্তি ঘটল। ক্লাস চলাকালীন হঠাৎ মিনহাজ আর তামিম এসে দরজায় দাঁড়ালো। স্যারের সঙ্গে সঙ্গে মেঘরাও অবাক চোখে তাকিয়ে আছে। মিনহাজের ফর্সা আদল ভীষণ মনমরা লাগছে। চনমনে ভাবভঙ্গি কিছুই আর নেই। তামিমের বেশ শান্ত, মাথা নিচু করে রুমে ঢুকলো। পেছন দিকে একটা সিট দিয়ে বসলো। মেঘ, বন্যা, মিষ্টি তিনজনেই ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে ওদের দেখছে। আজ পর্যন্ত এমন কখনো হয়নি মিনহাজ মেঘদের সাথে কথা না বলে ক্লাসে ঢুকেছে। মেঘেদের সাথে দুষ্টুমি করার কারণে প্রায় সময় স্যারদের কাছে বকাও খেয়েছে, তারপরও কখনো এত চুপচাপ থাকেনি। টানা তিনটা ক্লাস শেষ করেই বের হলো সবাই।
মেঘ, বন্যা, মিষ্টি ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে। মিনহাজরা বের হতেই মিষ্টি ডাকল, এই, এদিকে আয়। মিনহাজরা এগিয়ে এলো। বন্যা জিজ্ঞাসা করল, কি হয়েছে তোদের, এত মনমরা কেন? তেমন কিছু না, শরীরটা একটু খারাপ। মেঘ জিজ্ঞাসা করল, তোদের সাথে আমাদের সাথে রাগ করেছিস নাকি? তামিম বলল, রাগটাগ কিছু না, তোকে ভাবি ডাকতে মিনহাজের বুকে ব্যথা করছে। মেঘ হতবিহ্বল বীজের ন্যায় তাকিয়ে প্রশ্ন করল, তোরা আমাকে ভাবি ডাকবি কেন? তামিম ছোট করে বলল, আদেশ। কার? তোর জামাইয়ের। মেঘ বিরক্তির স্বরে বলল, আমার কোনো জামাই নেই, আমি সিঙ্গেল। মিনহাজ আশাহত কণ্ঠে বলল, এই কথাটা আর মুখেও আনিস না। তুই নিজেকে সিঙ্গেল দাবি করলেও কেউ একজন তোকে নিজের বউ দাবি করে। এটা শুধু মুখের কথা নয়, তার কনফিডেন্স লেভেল এতটাই হাই, সে তোকে বউ বানিয়েই ছাড়বে। বন্যা গম্ভীর কণ্ঠে বলল, মজা করছিস? তোরা আমাদের দেখে মনে হচ্ছে আমরা মজা করছি? শহরে এসে নতুন নতুন পাখনা গজিয়েছিল। ভেবেছিলাম ঢাকা শহরের মেয়ে পটিয়ে প্রেমের জালে ফাঁসিয়ে একসময় বিয়ে করে নেব। বন্ধু, প্রেম, ভালোবাসা সবশেষে একটা সংসার হবে আমার। কিন্তু ভাবিনি শহরের মেয়েদের দিকে তাকালে এতটা হিংস্রতা সহ্য করতে হবে। তাহলে হয়তো কোনোদিন তোদের দিকে তাকিয়েও দেখতাম না। তোদের সাথে কিছু হয়েছে? তামিম বলল, আরে না, কি করবে, তিনবেলা বিরিয়ানি, কাচ্চি, তেহেরি, খিচুড়ি এসব খাইয়েছে। সেটাও হয়েছে এই হারামির দোষে। আমাদের জিজ্ঞাসা করেছে, মেঘ তোর কি হয়? আমি বলেছি বন্ধু। এই হারামি বলে মেঘ আমার ভালোবাসা, আমি মেঘকে ভালোবাসি।